আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব রাজশেখরবসু রচিত একটি গল্প। গল্পের নাম বটেশ্বরের অবদান। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বীণাপাণির একনিষ্ঠ সাধক, অর্থাৎ পেশাদার লেখক। যাদের লেখা ছাড়া অন্য কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায়, কিন্তু বটেশ্বর ধনী লোক। এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক, শুধু বড় বড় উপন্যাসই লেখেন। দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, রম্যরচনা ইত্যাদি লিখে প্রতিভার অপচয় করেন না। তার কোনো উপন্যাস 700 পৃষ্ঠার কম নয় এবং প্রকাশকের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বুভুক্ষ পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন। সম্প্রতি তার 65তম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে। একদিন সকালবেলা বটেশ্বর তার সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটা বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন। এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঢুকে তাকে ঝুঁকে নমস্কার করে বলল, স্যার, আমার নাম প্রিয়ব্রত রায়, 5 মিনিট সময় দিতে পারবেন কি? আগন্তুকের বয়স এই 30 বছর, সুশ্রী চেহারা, শয্যায় দারিদ্র্যের লক্ষণও নেই, আবার খুব পরিপাটিও নেই। বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বলল, বসো, নতুন পত্রিকা বার করছো তো, তার জন্য আমার লেখা চাও, এই তো? তবে আমি আগেই বলে দিচ্ছি, আমি কল্পতরু নই, যে চাইবে তাকেই লেখা দিতে পারি না। একটা আশীর্বাদে যদি চাও তো লিখে দিতে পারি, তবে 10 টাকা লাগবে। প্রিয়ব্রত বলেছিল, আজ্ঞে, লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি, শুধু একটা কথা জানতে এসেছি। প্রগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে তার শেষ হতে আর কমাস লাগবে, দয়া করে বলবেন কি? বটেশ্বর তাকে জানিয়েছিল আরও 6-7 মাস লাগবে। তবে কেন বলো তো, কেমন লাগছে লেখাটা?
প্রিয়ব্রত জানিয়েছিল, অতি চমৎকার, সব চরিত্র যেন জীবন্ত। বড্ড কৌতূহল হচ্ছে, তাই জানতে এসেছি। ওই গল্পের নায়িকা, ওই যে অলকা নামের মেয়েটি, যে টিবি স্যানিটোরিয়ামে আছে, সে মেয়েটি সেরে উঠবে তো? প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন। একটু হেসে বললেন, প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয়। হাত জোর করে প্রিয়ব্রত বলেছিল, স্যার দয়া করে অলকাকে বাঁচিয়ে দেবেন। বটেশ্বরের অদ্ভুত লেগেছিল। সে বলেছিল, তোমার তো বড় অদ্ভুত আবদার হে, গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন? লোকে মিলানন্দ ও বিয়োগান্ত দুই রকমই গল্পই চায়। তোমার ফরমাস মতন আমি লিখতে পারি না। মিলনান্ত চাও তো আমার কারাকড়ি, তেটানা এইসব তো পড়তে পারো। প্রিয়ব্রত করুণ স্বরে বলেছিল, দয়া করুন স্যার। বটেশ্বর বলেছিল, তা তুমি একটা আস্ত পাগল, এখন যাও যাও, আমার ঢের কাজ আছে। অলকার জন্য মাথা খারাপ না করে নিজের চিকিৎসা করাও ওকে, নিশ্চয়ই তোমার মনের রোগ আছে। প্রিয়ব্রত বিষণ্ণ মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল। রাত 9:30টার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন। এমন সময় টেলিফোনটা বেজে উঠল। রিসিভার ধরে বললেন, কাকে চান? হ্যাঁ, আমি বটেশ্বর, আপনি কে? উত্তর এলো, নমস্কার স্যার, আমি ডাক্তার সঞ্জীব চাটুজ্জে। আপনার কাছে একটু বিশেষ দরকার আছে। কাল সকাল 8টার সময় যদি যাই আপনার খুব একটা অসুবিধা হবে না তো? বটেশ্বর বললেন, না না, আপনি আসতে পারেন। কি দরকার বলুন তো? ডাক্তার সঞ্জীব বলেছিলেন, সাক্ষাতেই সব বলবো স্যার। আচ্ছা, নমস্কার। ডাক্তার সঞ্জীব চাটুজ্যের নাম বটেশ্বর শুনেছেন। বছর দুই হল বিলাত থেকে ফিরেছেন। বয়স তার খুব বেশি নয়, খুব নাকি ভালো সার্জন, বেশ পসারও হয়েছে এর মধ্যে। পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন, গুড মর্নিং স্যার, আপনার মহামূল্য সময় আমি নষ্ট করব না, 10 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব। কি আশ্চর্য আপনার ক্ষমতা! প্রগামিনীতে কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার কোনো তুলনা নেই। দেশ শুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে। শরৎ চাটুজ্জে, তারাশঙ্কর, বনফুল, প্রবোধ সান্যাল সবাইকেই কাত করে দিয়েছেন মশাই। বটেশ্বর সহাস্যে বলেছিলেন, আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই, আমার লেখা পড়বার সময় পান কি করে? সঞ্জীব ডাক্তার বলেছিলেন, সময় করে নিতে হয় স্যার, না পড়লে যে চলে না। সর্বত্রই এই গল্পটির কথা শুনি, আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত। সেদিনই আমার এক পেশেন্ট বললেন, কি খাসা মেয়ে অলকা, আমার আত্মীয় স্বজন বন্ধুর দল তো আপনার অলকার জন্য ক্ষেপে উঠেছে মশাই, ধন্য আপনি। সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার, তার কাছে সবাই নস্যি। এখন আমার নিবেদনটা জানাই। আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি, অলকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন। সবাই তার জন্য ভীষণই চিন্তিত হয়ে উঠেছে। স্যানিটোরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন, একেবারে থরকিওর চাই, বুঝলেন? তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই। অলকাকে নিয়ে এসে সিমলা কি উটিতে চলে যাক, সেখানে 3টি মাস কাটিয়ে বেশ মোটাসোটা করে ঘরে নিয়ে আসুক। বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন, না মশাই, তা তো হওয়ার জো নেই। আমার এই রচনাটি যে ট্র্যাজেডি, অলকা কিছুতেই বাঁচবে না। ডাক্তার সঞ্জীব বলেছিলেন, আল বাদ বাঁচবে। আধুনিক চিকিৎসায় টিবি রোগীরা শতকরা 90 জন সেরে ওঠে। অলকার ভালো ট্রিটমেন্ট করান, পিএস, আইসোনাজাইড, স্ট্রেপ্টোমাইসিন এইসব ওষুধ দিন। বলেন তো আমার বন্ধু ডাক্তার বয়ালের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করি আপনার। বটেশ্বর এবার বিব্রত হয়ে পড়লেন। কাল এক পাগল এসেছিল, আর এক বড় পাগলের কবলে তিনি পড়েছেন। কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক, একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না। এর উচ্ছ্বাসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ দিয়ে অব্যাহত লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়াই ভালো। তিনি বললেন, আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি, অলকা সত্যিকারের মানুষ না, আমার উপন্যাসের চরিত্র মাত্র। তাকে বাঁচালে আমার প্লটটি যে পুরোপুরি মাটি হবে। অলকা মরবে, তার 2 বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বরীর বিয়ে হবে। ওই যে মেয়েটি 5টি বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করে আছে। টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বলেন, অ্যাবসার্ড মশাই, তা হতেই পারে না। অলকার স্বামী হলো তার হকের ধন, অন্য মেয়ে তাকে কেড়ে নেবে কেন? বটেশ্বর সঞ্জীব ডাক্তারকে বলেছিল, তা মশাই, শর্বরীর কথাটাও ভেবে দেখুন। রূপে গুণে বিদ্যায় স্বাস্থ্যে সে অলকার চাইতে অনেক ভালো। এত বছর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে। ডাক্তার সঞ্জীব প্রতিবাদ জানালেন, বুক ফাটলেই হলো মশাই, বুক অত সহজে ফাটে না, খুব শক্ত টিস্যুতে তৈরি। তা হার্ট খারাপ হলে চিকিৎসা করাবেন। শর্বরীর বিয়ে নাই বা দিলেন, তাকে অন্য কোথায় পাঠিয়ে দিলেন। বটেশ্বর শান্ত গলায় বললেন, আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন, কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করছেন, এ আমার পক্ষে গৌরবের বিষয়। কিন্তু একটু স্থির হয়ে লেখকদের দিকটাও বিবেচনা করুন। মিলনান্ত এবং বিয়োগান্ত দুই রকম গল্পই আমাদের লিখতে হয়। ভগবান সুখ দেন, দুঃখ দেন, মানুষকে রক্ষা করেন, আবার মারেনও। তিনি মিলন বিরহ দিয়েই সংসারকে সৃষ্টি করেছেন। আমরা লেখকরা ভগবানেরই তো অনুসরণ করি। লোকে নিজের শোক পেতে চায় না, কিন্তু ট্র্যাজেডি বেশ উপভোগ করে। তার জন্যই তো মহাকবিরা সীতা, দ্রৌপদী, ইন্দুমতী, ওফেলিয়া, ডেসডিমোনা ইত্যাদি সৃষ্টি করেছেন। ভগবান সব সময় দয়া করেন না, তেমন আমরাও করি না। ডাক্তার সঞ্জীব প্রায় উত্তেজিত কণ্ঠেই বললেন, কি বলছেন মশাই, ভগবানের নকল করবেন? এত দূর আসপর্দা? ভগবান নাচার মশাই সব সময় দয়া করলে তার চলে না, তা তো বোঝেন। ইঁদুরকে দয়া যদি করবেন তো বিড়াল তো উপোস করবে। মাছ, মুরগি, পাঁঠা, ভেড়াকে দয়া করলে আপনার আমার পেটই ভরবে না। তিনি যখন মানুষকে দয়া করেন তখন তিনি মাইক্রোবকে ধ্বংস করেন, আবার যখন মাইক্রোবকে দয়া করেন তখন মানুষ মরে। নিজের হাত পা বাঁধা বলেই না ভগবান মানুষ সৃষ্টি করেছেন। ভগবান বলেছেন, আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করবি। মনে রাখিস, অহিংসাই তো পরম ধর্ম। গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন, এ কি রকম কথা? সেকালে বাল্মীকি, কালিদাস, শেক্সপিয়ার কি লিখেছিলেন তা ভুলে যান। এটা হলো গান্ধীজির যুগ। বিয়োগান্ত রচনা একদম চলবে না। যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা পুরোপুরি মরবিড, প্রচ্ছন্ন, নিষ্ঠুর। মানুষের তো দুঃখের অভাব নেই, তার উপর আবার মন গড়া দুঃখের গল্প। আনন্দের গল্প লিখুন মশাই, মানুষকে আর কাঁদাবেন না, শুধুই হাসাবেন। আপনাদের ভাবনা কি? কলমের আচরিত সৃষ্টি স্থিতিলয় করতে পারেন। অলকাকে বাঁচাতেই হবে, বুঝলেন শিকদার মশাই? শার্লক হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন, কিন্তু শেষে পাঠকদের ধমক খেয়ে আবার বাঁচিয়ে দিলেন। আপনি বা অলকার মতন একটা মেয়েকে বাঁচিয়ে রাখবেন না কেন?
এবার বেশ উত্তক্ত হয়ে উঠে বটেশ্বর বললেন, মাফ করবেন ডাক্তার চ্যাটার্জি, আপনার সঙ্গে আমার মতের কোনো মিল হবে না। আমরা লেম্যান লেখকরা তো আপনাদের চিকিৎসার বিজ্ঞানে হস্তক্ষেপ করি না। আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন? অনধিকার চর্চাও কোনো পক্ষেরই ভালো নয়। সঞ্জীব ডাক্তার দাঁড়িয়ে বলে ওঠেন, আমি অনধিকার চর্চা করি না, ডাক্তারের কাছে প্রাণ রক্ষা। আপনি খুন করতে যাচ্ছেন, তাতে আপত্তি জানানো আমার কর্তব্য। বেশ, যা খুশি করুন। আপনার পরম ভক্ত 2 লাখ পাঠক আর 4 লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে শাপ দেবে। আপনার এই কুকর্মের ফল পরলোকেও ভুগতে হবে। একটু সাবধানে থাকবেন মশাই, এখনকার ছেলে ছোকরারা আবার খুব একটা ভালো নয়। তবে আচ্ছা, চললুম। যদি হাড়টার ভাঙে তো খবর দেবেন। নমস্কার। সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মনটা খারাপ করে দিয়ে চলে গেলেন। গতকাল সকালে যে ছোকরা এসেছিল, প্রিয়ব্রত রায়, সে পাগল হলেও শান্তশিষ্ট। কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ। শুধু উন্মাদ নয়, মনে হয় ফাজিল বকাটে আর মাতালো বটে। এমন লোকের চিকিৎসায় পসারটা হলো কি করে? যাই হোক, পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না। তিনি তার সংকল্পিত প্লট কিছুতেই বদলাবেন না। কিন্তু সঞ্জীব ডাক্তার যে ভয় দেখিয়ে গেছে, সাবধানে থাকতে হবে। এই ঘটনার 3 দিন পরের কথা। বিকেলবেলায় দোতলায় বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন। তার বাতের ব্যথাটা বেড়ে উঠেছে। সিঁড়ি দিয়ে ওঠানামায় ভালোই কষ্ট হয়। ছেলে মেয়েদের নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়িতে বেড়াতে গেছেন। বটেশ্বরের কোথাও যাবার জো নেই, কথা কইবারও লোক নেই বাড়িতে এখন। তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি খুব খুশিই হন। ঠিক তখনই চাকর এসে খবর দিল, বাবু, একজন মহিলা দেখা করতে এসেছেন। বটেশ্বর বললেন, এখানে নিয়ে আয়। একটি সুবেশা 24-25 বছরের মেয়ে তার কাছে এলো। একটু মোটা হলেও বেশ সুন্দরী। সে ভূমিষ্ঠ হয়ে বটেশ্বরের পায়ে হাত দিয়ে প্রণাম করল। বটেশ্বর বললেন, থাক থাক, কোথা থেকে আসা হচ্ছে? মেয়েটি বলেছিল, চিনতে পারছেন না, আমি যে কদম্বিনীলা চ্যাটার্জি। সিনেমার ছবিতে আমাকে দেখেননি? মধ্যগগনের তারকা না হলেও আমাকে সবাই উদীয়মানা মনে করে। বটেশ্বর খুশি হয়ে বলেছিলেন, বেশ বেশ, সিনেমা বড় একটা দেখা হয় না, খবরও বিশেষ রাখি না। তা আপনি দাঁড়িয়ে রইলেন কেন? বসুন ওই চেয়ারটায়।
কদম্বিনীলা বলেছিলেন, আমাকে আপনি বলবেন না স্যার। কদম্বিনীলা পান চিবোতে চিবোতে কথা বলছিল। সেই বেয়াদবি দেখে বটেশ্বর একটু অপ্রসন্ন হয়েছিলেন, কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাগ কেটে গেল। তিনি ভাবলেন, আমার সামনে দাঁড়িয়ে সিগারেট তো ফুঁকছে না, এই ঢের। তিনি প্রশ্ন করলেন, কদম্বিনীলা তো তোমার ছদ্মনাম, আসল নামটি কি? মেয়েটি বলেছিল, তা যে বলতে নেই স্যার, সন্ন্যাসী আর সিনেমার তারার পূর্ব নাম জানানো বারণ থাকে, গুরুর নিষেধ থাকে কি না? কদম্বিনীলা বলতে যদি অসুবিধা হয় তো আপনি আমাকে কদু বলবেন। বটেশ্বর নাকটা একটু কুঁচকে বলেছিল, উহু, কদু চলবে না, পুরো নামটাই বলবো। এখন কি দরকারে এসেছ তাই বলো। মাথা পিছনে হেলিয়ে চোখে আধবোজা করে গদগদ সুরে কদম্বিনীলা বলল, ওহ, কি আশ্চর্য গল্প আপনি লিখেছেন দাদু, ওই প্রগামিনী পত্রিকায় যেটি ক্রমশ বেরোচ্ছে। সবাই যে ধন্য ধন্য করছে, সবাই বলছে এত বড় একটা সৃষ্টি Bangla সাহিত্যে এ পর্যন্ত আগে হয়নি। আমি একটা প্রস্তাব এনেছি, বলতে পারেন একটা বিজনেস প্রপোজাল। এই গল্পটির ছবি অতি চমৎকার হবে। লালা নেবুচাঁদ নাজার 10 লাখ টাকা পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন। আপনার নায়িকা অলকার পাটটা আমিই নেব। দেবকী বোস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভার দেয়া হবে। তা 1010 টাকা কি আরও বেশি লালাজি আপনাকে দেবেন, তা আমাকেও মন্দ দেবেন না। এখন আপনি রাজি হলেই হয়। খুব খুশি হয়ে বটেশ্বর বললেন, তা আমার আর আপত্তি কি, তুমি নায়িকা সাজলে তো খুব ভালোই হবে, কিন্তু গল্পটি শেষ হতে এখনও তো 6-7 মাস লাগবে। কদম্বিনীলা বেশ একটু আশ্বস্ত হওয়ার গলায় বলেছিল, তার জন্য ভাববেন না দাদু, আমার এখনও অনেক এঙ্গেজমেন্ট আছে। 7 মাস আমি বোম্বাইয়ে ব্যস্ত থাকব। নেবুচাঁদজিও থাকবেন, তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান। পাকা কথাবার্তা 7 মাস পরেই হবে, কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন। বটেশ্বর বলেছিলেন, না না, তার কেন দেব। কদম্বিনীলা বলেছিলেন, আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে। আপনার ওই অলকাকে আমার খুব ভালো লেগেছে কি না। উফ, ছবির শেষে অলকা যখন বেশ মোটাসোটা হয়, তার 3 মাসের খোকাটিকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে, তখন হাততালিতে একেবারে হাউসফুল হয়ে যাবে। আর আপনি উপস্থিত থাকলে লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে।
বটেশ্বর একটু চিন্তিত হয়ে বললেন, এই মাটি করলে যে, সব শেয়ালের একরা, আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখছি। শোনো কদম্বিনীলা, আমার গল্পটি বিয়োগান্ত। অলকা মরবে, তার 2 বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বরীর বিয়ে হবে। চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বিনীলা বলল, অ্যাঁ, অলকাকে মারবেন? তবে আমি ওতে নেই, ও আমি পারবো না। বটেশ্বর বলেছিলেন, নিশ্চয়ই পারবে, ট্র্যাজেডির নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায়। কদম্বিনীলা বলেছিলেন, তা হতেই পারে না, মরতে আমি রাজি নই, অলকা সেজেও নয়। আপনি সব মাটি করে দিলেন দাদু, মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করলুম। তাহলে চললুম, গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গেই কথা বলে গিয়ে। তার মানুষ মরালি উপন্যাসটি অপূর্ব হয়েছে, তার নায়িকা মঞ্জুলার পাঠটিও আমার বেশ পছন্দ। বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন। এর দিন কতক আগেই দুন্দুভি পত্রিকায় একটা গণ্ডমূর্খ সমালোচক লিখেছিল, দামোদর নস্করের গল্প যুগ চেতনা সমাজের যৌন চেতনায় পরিপূর্ণ, আর বটেশ্বর শিকদারের রচনা একেবারেই অচেতন, শুধুই চর্বিত চর্বণ। এই সমালোচনা পড়ার পর থেকেই দামোদরের নাম শুনলেই বটেশ্বর ক্ষেপে ওঠেন। উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন, খবরদার, ওটার কাছে যেও না। আরে অত ব্যস্ত হচ্ছ কেন? 2-3 দিন সময় আমাকে দাও, ভেবে দেখি অলকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা চলে কিনা। কদম্বিনীলা একটু ব্যস্ত হয়ে বলেছিল, ভাববার যে সময় নেই দাদু, কালই আমি বোম্বাই চলে যাচ্ছি। আজকের মধ্যে একটা হেস্তনেস্ত করে নেবুচাঁদজিকে জানাতে হবে। গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন, আচ্ছা আচ্ছা দেখি, তাহলে অলকাকে বাঁচিয়ে রাখবো, সর্বরীকেই না হলে মারবো, অন্য কারো কাছে তোমাকে আর যেতে হবে না। জানো তো কদম্বিনীলা, আমরা গল্প লিখিয়েরা হচ্ছি সর্বশক্তিমান। কলমের খোঁজায় সৃষ্টি করতে পারি, আবার স্থিতিলয়ও করতে পারি। কদম্বিনীলা উৎফুল্ল হয়ে বলেছিল, thank you দাদু, এই তো লক্ষ্মী ছেলের মতন কথা। দিন, পায়ের ধুলো দিন। গল্পটি কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে। শেষ দৃশ্যে ছেলে কোলে করে অলকার আশা চাই। এখন চললুম, নেবুচাঁদজিকে সুখবরটা দিয়ে গিয়ে।
বটেশ্বর শিকদার প্রতিশ্রুতি পালন করলেন। তার গল্প কে থাকে কে যায় মিলনান্তরূপেই সমাপ্ত হল। কিন্তু ৮ মাস হতে চলল, কদম্ব নীলার দেখা নেই কেন? তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন। একদিন সকালবেলা বটেশ্বর তার নিচের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটি নতুন গল্প লিখছেন। গল্পের নাম মন নিয়ে ছিনিমিনি। সহসা একটা চেনা গলার আওয়াজ তার কানে এলো। আসতে পারে শিকদার মশাই? ডাক্তার সঞ্জীব চাটুজ্জে ঘরে প্রবেশ করলেন। তার পেছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মেয়ে। সঞ্জীব ডাক্তার বললেন, গুড মর্নিং স্যার। ওহ, আপনার সেই গল্পটিকে একেবারে মহৎ একটি অবদান বানিয়েছেন মশাই। একে নিশ্চয় চিনতে পেরেছেন? প্রিয়ব্রত রায়, যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন। আর এই দেখুন আপনার অলকা, আপনি যার প্রাণ রক্ষা করেছেন। বটেশ্বরকে প্রণাম করে তার পায়ের কাছে অলকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল। সঞ্জীব ডাক্তার বললেন, আপনার জন্য অলকা নিজের হাতে ছানার মালপোয়া করে এনেছে, খাবেন স্যার। হতভম্ব হয়ে বটেশ্বর বললেন, আরে কিছুই তো বুঝতে পারছি না। ডাক্তার সঞ্জীব বললেন, এটা হলো আপনার গল্পের সত্যিকারের উপসংহার, বুঝিয়ে দিচ্ছি শুনুন। এই অলকা হচ্ছে প্রিয়ব্রত স্ত্রী, আমার শালী, মানে আমার স্ত্রীর মাসতুতো বোন। অলকা বছরখানেক স্যানিটোরিয়ামে ছিল, বেশ সেরে উঠেছিল। কুক্ষণে এর হাতে এসেছিল সেই প্রগামিনী পত্রিকাটি। আপনার গল্প পড়তে পড়তে এর মাথায় এক বেয়ারা ধারণা এলো, গল্পের অলকা যদি বাঁচে তবেই আমি বাঁচব, সে যদি মরে যায় তবে আমিও মরব। আমরা সবাই মিলে একে অনেক বোঝালুম, ওসব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না, তুমি তো সেরেই উঠছ। কিন্তু অলকার বদখেয়াল কিছুতেই দূর হলো না। রেগুলার অবসেশন। অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হয়েছিল, তা আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন। তারপরে আমি এসে আপনাকে একটি সারগর্ভ লেকচার দিলুম, আপনি তো চটেই উঠেছিলেন। তখন আমার স্ত্রী বলল, ছাড়ো তো, তোমাদের দিয়ে কিছুই হবে না, যত সব অকর্মাধারী, আমিই যাচ্ছি, দেখি বুড়োকে বাঘ মানাতে পারি কিনা।
সে আপনার সঙ্গে দেখা করে 5 মিনিটের মধ্যে কাজ হাসিল করল। আপনি গল্পের প্লট বদলালেন, অলকাও চটপট সেরে উঠল। এখন কেমন মুটিয়েছে দেখুন। বটেশ্বর বললেন, কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী কদম্বনীলা চ্যাটার্জি। ডাক্তার সঞ্জীব হেসে বললেন, ওর 14 পুরুষে কেউ কখনো সিনেমায় নামেনি। ও হলো আমার স্ত্রী অনিলা, নাম ভারিয়ে কদম্বনীলা সেজে আপনাকে ঠকিয়ে গেছে। অতি ধরিবাজ মহিলা মশাই। এসব থাক, আপনি এই আসল অলকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি। বটেশ্বর হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করব। মা অলকা, চির আয়ুষ্মতী হও মা, সুখে থাকো, স্বামীর সোহাগিনী হও, সুসন্তানের জননী হও, লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুন। আচ্ছা ডাক্তার, সবই তো বুঝলুম, কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বনীলা, তিনি এলেন না কেন? ডাক্তার সঞ্জীব বললেন, আসবে কি করে মশাই, সে যে মেটারনিটি হোমে আছে, তার একটা খোকা হয়েছে, পাক্কা 10 পাউন্ড ওজন। অনিলা চাঙ্গা হয়ে উঠুক, তারপর আপনার কাছে এসে ওর ধাপ্পাবাজির জন্য ক্ষমা চেয়ে যাবে। আমাদের আজকের গল্প বটেশ্বরের অবদান এখানেই সমাপ্ত হল। নমস্কার।